কি এমন জিনিস যার হাত আছে কিন্তু কাজ করতে পারে না? সঠিক উত্তর হবে ঘড়ি। কি এমন জিনিস যা পানির মধ্যে থেকেও ভিজে না? সঠিক উত্তর হবে মাছের ছায়া। কোন জিনিসটি টেবিলে থাকে কিন্তু খেতে পারে না? উত্তরটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কোন জিনিসটি শুয়ে শুয়ে কাজ করে? সঠিক উত্তর হবে কলম। এমন একটা জিনিস যা কাউকে দিলে তোমারই বাড়ে? সঠিক উত্তর হবে জ্ঞান। এক গ্লাস পানিতে কীভাবে মাছ রাখা যায় যাতে মাছ ভিজে না? সঠিক উত্তর হবে গিলাসে মাছ আঁকা।